বিডি জবসের ম্যাচিং ক্রাইটেরিয়া নাম্বার 5, আপনার ইন্ডাস্ট্রি টাইপ। আপনি যেই ইন্ডাস্ট্রিতে কাজ করছেন সেটা সঠিকভাবে আপনার বিডি জবস প্রোফাইলে মেনশন করুন। কারণ যখন একটা জব সার্কুলার আমরা এইচআর থেকে বিডি জবসে পোস্ট করি, তখন আমরা কিছু ইন্ডাস্ট্রির নাম কিন্তু মেনশন করে দেই যে এই এই ইন্ডাস্ট্রিগুলোতে কাজ করার এক্সপেরিয়েন্স থাকতে হবে। সো আপনি হয়তো ওই ইন্ডাস্ট্রিগুলোর মধ্যেই কাজ করছেন, বাট আপনার বিডি জবস প্রোফাইলে সেটা প্রপারলি মেনশন করা নেই। আমি একটা এক্সাম্পল আপনাদেরকে দেই। আপনি গার্মেন্টসে কাজ করছেন, তো আপনি আপনার প্রোফাইলে দিয়ে রেখেছেন ইন্ডাস্ট্রি টাইপ, সেখানে আপনি ম্যানুফ্যাকচারিং দিয়ে রেখেছেন। সো এটা ভুল না, কিন্তু যখন বিডি জবসের অ্যালগরিদম কাজ করবে সেই সময় গার্মেন্টস যদি কোনো জব সার্কুলারে দেয়া থাকে, বিডি জবস কিন্তু গার্মেন্টসটাকেই সার্চ করবে। সো আপনি manufacturing is a very broad area, আপনি আদার্স ম্যানুফ্যাকচারিং কোম্পানির জন্য আপনি ম্যানুফ্যাকচারিং দিতে পারেন, কিন্তু যেহেতু আপনি গার্মেন্টসে কাজ করছেন, সো আপনি গার্মেন্টসটাকেই সিলেক্ট করুন। অথবা আরেকটা এক্সাম্পল দেওয়া যেতে পারে যে আপনি যদি টেক্সটাইলে কাজ করেন তাহলে গার্মেন্টস বা অন্য কিছু ভুল ইনফরমেশন দেবেন না, আপনি টেক্সটাইলটাকেই সিলেক্ট করেন। সো টেক্সটাইলের জব রিকোয়ারমেন্ট যখন আসবে, জব সার্কুলার যখন আসবে, তখন আপনার ম্যাচিং পার্সেন্টেজটা একদম পারফেক্ট শো করবে। আপনি আপনার নিজের ইন্ডাস্ট্রিটা আগে আইডেন্টিফাই করুন এবং সেই অনুযায়ী আপনার বিডি জবস প্রোফাইলে সেটা আপডেট করে নিন। নেক্সট ভিডিওতে পয়েন্ট নাম্বার 6 নিয়ে আলোচনা করব। সাথে থাকার জন্য ধন্যবাদ।